2025 সালের জানুয়ারি এই মাস প্রথম মাসের মাঝামাঝি সময় থেকে তিনটি রাশির জীবনে অঢেল বিষয় সম্পত্তি অর্থ আপনার প্লাবন বয়ে যাবে। তাদের জীবনে কেন প্রচুর অর্থ এবং সম্পদ অঢেল টাকা পয়সার দিকে ধাবিত হবে, কেন তাদের শিক্ষাটার অগ্রগতিটা হবে, কেন তাদের অর্থকরী টাকা পয়সা ব্যবসা বাণিজ্যর আপনার একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে যাবে, কেন তাদের জুয়েলারি ব্যবসা, আপনার লোহা লক্করের ব্যবসা, মুদির ব্যবসা, কাপড়ের ব্যবসা, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য এবং আপনার চামড়া জাতীয় ব্যবসা বাণিজ্য, কেমিক্যাল ব্যবসা বাণিজ্য কেন তাদের একটা চমৎকার আপনার দিকে যাবে এবং আপনার ম্যাটেরিয়াল পার্টস, কম্পিউটারের পার্টস, ইলেকট্রনিক পার্টস এই জাতীয় ব্যবসা বাণিজ্য তারা কেন একটা আপনার রমরমা অবস্থানের মধ্য দিয়ে যাবে, এটা নিয়েই আজকে আমার এই আলোচনা। বন্ধুরা, 2025 সালে তাদের এই তিনটা রাশির ভাগ্য অত্যন্ত তুঙ্গে থাকবে। এর কারণ হলো বৃহস্পতির একটা পরিপূর্ণ আশীর্বাদ এই তিনটি রাশি পেতে চলছে এবং বৃহস্পতি তার দশমে এবং একাদশ ঘরে তাকে বসে একটা পরিপূর্ণ আশীর্বাদ প্রদান করবে। তার কর্মযোগ, নতুন চাকরি বাকরি তার যেমন পথকে প্রশস্ত করে দেবে, প্রতিযোগিতা চ্যালেঞ্জের কাজকে সে যেমন সহজ ও সরল করে দেবে এবং যে ব্যবসা নিয়ে আপনি চিন্তা ভাবনা করতেছিলেন সে ব্যবসাটা আপনাকে সহজ সরল করে দেবে। শুধু তাই নয়, আপনার যোগাযোগ, আপনার যোগাযোগের ব্যবসা, আপনার ল্যান্ড বিষয় সম্পত্তির ব্যবসা, ঘরবাড়ির ব্যবসা, পুরানো ঘরবাড়ি ক্রয় বিক্রয়ের ব্যবসা, গাড়ি ক্রয় বিক্রয়ের ব্যবসা একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে আপনার ধাবিত হবে। এমনকি আপনার দেখা যাবে যে অনেক গোপনীয় তথ্য এই সময় ফাঁসও হতে যাচ্ছে না, যার কারণে আপনার অনেক টাকা পয়সা এবং যেন উড়ে উড়ে টাকা পয়সা আপনার আসবে। আপনি অনেক সময় আপনি রাগ হয়ে উঠবেন, কারণে সময় নাই অসময় নাই, আপনার ফোনের চাপটা বেড়ে যাবে। এই তিনটি রাশি এর অনেক কারণ আছে। কারণ আপনার যদি আমরা এই মানে বিশেষ করে আপনার মানে গঙ্গাসাগরে 14 আপনার গঙ্গাসাগরে আমরা ডুব দেওয়ার পরে এই তিনটি রাশির ভাগ্য দ্বার কিন্তু আপনার খুলে যাবে। তার জীবনের রূপ যৌবন তার যেমন আপনার উন্মুক্ত হয়ে যাবে এবং সৌন্দর্য বিকাশ ধারায় সে যেমন বিকশিত হবে, যার কারণে আপনার একের পর এক বিয়ের পাতি সম্বন্ধপাতি এসে একটা রমরম অবস্থানের মধ্য দিয়ে এই তিনটি রাশি আপনার ধাবিত হবে। তেমনি তার ভাগ্যের গোপন বাসনা সুপ্ত আকারে আপনার প্রকাশিত হবে এবং যেন সূর্যের আপনার প্রখর সূর্যের উজ্জ্বল আলোয় ঝলঝল করে উঠবে তার ললাট, কারণ যেন সৌভাগ্য তার উপর দিয়ে, তার বাড়ির উপর দিয়ে হেঁটে যাচ্ছে। ধনলক্ষ্মী একটা আশীর্বাদ সে কিন্তু এই তিনটি রাশি পেতে যাচ্ছে। এবং আপনার বিশেষ করে 2025 সালে শুরুতেই প্রবেশ করবে মিথুন রাশিতে। কে করবে? বৃহস্পতি। বৃহস্পতি যখন মিথুন রাশিতে, সে ধন সম্পদ, বিষয় সম্পত্তি, নতুন চাকরি বাকরি, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য নিয়ে সে কিন্তু আপনার মিথুন রাশিতে সে কিন্তু প্রবেশ করবে। এবং এই প্রবেশের কারণে জাতক ও জাতিকাগণের উপরে এই তিনটি রাশি সুবর্ণ সুযোগের দিকে আপনার ধাবিত হতে চলছে। এবং জাতক জাতিকাগণের চাকরি বাকরিতে যে সমস্যা ছিল সে সমস্যাও তার কিন্তু দূর হয়ে যাবে এবং তার যে আপনার ব্যবসা বাণিজ্য বা কর্মে যে টুকটাক সমস্যা ছিল সে সমস্যাগুলো দূর হতে চলছে। কারণ 2000 বৃহস্পতিতে তুঙ্গে আপনার বৃহস্পতি আপনার তিনটা রাশি দ্বার খুলে দেবে। তৎসঙ্গে আরেকটা জিনিস আপনাকে মনেও রাখতে হবে, আর মাত্র 17 দিন, আজকে থেকে আপনি 17 দিন ধরুন শুক্রের খেলা আপনি দেখতে পাবেন। দত্তগুরু শুক্র যে কি প্রভাব এবং মানুষের কোনো ক্ষতি করে না, কোনো পাপগ্রহ শয়তানও আপনার কিছু ক্ষতি করতে পারবে না। আপনার কর্মস্থলে যে বিঘ্নতা ছিল দেখবেন সে তা টের পাবেন না। আপনার ব্যবসা বাণিজ্যে যে বিভিন্ন কারণে সেলপাতিটা কমছিল সেটা আর হবে না। ঘরে যেমন আয় বাণিজ্যটা কমে যাচ্ছিল সেটা আপনার আর হবে না। ঘরে যেমন অশান্তি শুরু হচ্ছিল সেটা হবে না। এই তিনটা রাশি, কারণ আপনার দৈত্যগুরু শুক্র আর 26 দিন পর কিন্তু পরিবর্তন হতে চলছে এবং এই শুক্রের পরিবর্তনের প্রভাবে দেশ, দুনিয়া এবং ভাগ্যের একটা আমূল পরিবর্তন কিন্তু হবে। এই পরিবর্তনের ধারাটা তিনটা রাশি আপনার পাবে বৃষরাশি, ধনুরাশি এবং মীন রাশি। এই তিনটা রাশি আপনার তাদের ভাগ্যের মোড় ঘুরিয়ে দেবে। কেন ঘুরিয়ে দেবে? মীন রাশি বৃহস্পতির কোলেই কিন্তু সে বসে আছে এবং সৃষ্টিকর্তার কোলে যে জাতক জাতিকাগণ বসে থাকে তার কিন্তু অভাব, দুঃখ, কষ্ট থাকতে পারে না। অতএব এই যে বৃহস্পতি রাশির তার কিন্তু পরিবর্তনটা যে হচ্ছে সেটা কিন্তু এই তিনটা রাশির অনুকূলের দিকে ধাবিত হচ্ছে। কেন হচ্ছে? আপনি যে অঢেল সম্পদটা পাবেন, কি কারণে আপনি পাবেন? যদি গ্রহ নক্ষত্র আপনার সঙ্গে বিট্রামি বা ভাগ্য আপনার সঙ্গে বেইমানি না করে, তাহলে আপনি কিন্তু এর সুফলটা কিন্তু আপনি পেতে চলছেন। অতএব আপনাকে একটু ঈশ্বর ভক্ত পরায়ণ হওয়া একান্তই জরুরি। অতএব এই যে বৃহস্পতি গ্রহ আপনার রাশির চতুর্থ ঘরে, আপনার চতুর্থ ঘরে সুখ শান্তি, বন্ধু বান্ধব, সন্তানদের অগ্রগতি সে কিন্তু দেখবে। তাহলে কেন আপনার টাকা হবে না? আপনার সুখ শান্তি বৃদ্ধি ঘটে, এর প্রধান অন্তরায় হচ্ছে অর্থ। যার হাতে অর্থ কড়ি টাকা পয়সা থাকে তার কিন্তু সুখ শান্তিটা আপনার কিন্তু বৃদ্ধি ঘটে। সেটা কিন্তু আপনার চতুর্থ ঘরে, কোন রাশিতে? মীন রাশিতে। তাহলে সুযোগ সুবিধাও কিন্তু আপনি পাবেন এবং আপনার এই যে সম্মানটা, এই সম্মানটা কিন্তু প্রতিপত্তিও কিন্তু আপনার লাভ করবে এই মীন রাশি। এবং মীন রাশি এই সময় তার গাড়ি বাড়ি সম্পদ, নতুন গাড়ি বাড়ি ক্রয় বিক্রয়, এই জায়গাটা সে কিন্তু একটা সফলতা যাবে এবং অর্থ বিনিয়োগ করেও সে কিন্তু দারুণ সফলতার দিকে সে কিন্তু ধাবিত হবে। এবং আপনার কিন্তু আর হচ্ছে ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাগণ যে বৃহস্পতি গ্রহের যে একটা শুভ অবস্থানের মধ্যে কিন্তু ধনুরাশির জাতক ও জাতিকাগণ আছে এবং বৃহস্পতির একটা পূর্ণ আশীর্বাদ সে কিন্তু আপনার সপ্তম ঘরে অবস্থান করছে এবং জায়াপত্নী প্রিয় আপনার কিন্তু আছে। এখানে আপনার জীবনসঙ্গিনীর জন্য একটু অর্থকরী গেলেও আবার তার দ্বারা কিন্তু অনেক বিষয় সম্পত্তি, টাকা পয়সা এগুলো কিন্তু পেতে পারেন এবং তার ভাগ্যের জন্য, স্ত্রীর ভাগ্যের জন্য আপনার ভাগ্যের একটা আমূল পরিবর্তন সাধিত কিন্তু হবে এবং আপনার বিবাহিত জীবনে একটা চমৎকার নতুন অধ্যায়ের মধ্য দিয়েও আপনি ধাবিত হবেন এবং আপনি যাকে বিবাহ করেছেন সে সৌভাগ্যবতী হওয়ার কারণে আপনার জীবনে অনেক ক্ষেত্রে এটা আমূল পরিবর্তন এবং আপনার সে দিগদর্শন যন্ত্রের মতো সে আপনার সহযোগিতা করে যাবে এবং আপনার সারাটা জীবন আপনার বন্ধুর মতো আপনার পাশে পাশে থেকে ছায়ার মতো আপনাকে উপকার করবে, যাতে করে আপনি কি করে ধন সম্পদ বিষয় সম্পত্তি আহরণ করতে পারেন এবং সংগ্রহ করতে পারেন, সেই প্রচেষ্টাই আপনার করে যাবে ধনুরাশির জাতক ও জাতিকা গণের। তেমনি করবে কিন্তু বৃষ রাশির জাতক ও জাতিকা গণের কর্মক্ষেত্রে মান সম্মান বৃদ্ধিটা তার হবে এবং সঙ্গে সঙ্গে আপনার কিন্তু সুখ সমৃদ্ধিটাও বেড়ে যাবে। আপনার কোষ্ঠী বিচারটা করুন এবং দেখবেন আপনার এই তিনটা রাশি আপনার জাতকের আপনার দুঃখকে ভুলিয়ে দেবে, সর্ব আপনার বিপদকে নাশ করিয়ে বৃহস্পতি আপনার তার চমৎকার একটা খেলার কারণে তার ভাগ্যে দ্বার খুলে যাবে এবং অঢেল বিষয় সম্পত্তি তার ঘরে ঢুকে যাবে এবং আপনার দ্বারে কিন্তু সম্পদ অপেক্ষা করছে। অতএব এই তিনটি রাশি জাতক ও জাতিকা গণের এই 2025 সালে আপনার প্রথম মাসের মাঝামাঝি সময় থেকেই তাদের জীবনে আর্থিক সমৃদ্ধি, আটকে থাকা টাকা, এটাও কিন্তু বৃষ রাশি জাতক জাতিকাগণ আপনার কিন্তু মুক্তি লাভ করবে এবং বৃহস্পতির একটা পরিপূর্ণ আশীর্বাদ সে পাবে এবং তার জ্ঞান চক্ষু খুলে যাবে এবং তার ব্যবসা বাণিজ্য এবং শিক্ষা দীক্ষায় আপনার বিদেশে যাওয়া এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে এবং ব্যবসাটাকে প্রসার আপনি ঘটাতে পারবেন। ধৈর্য, সহনশীলতা এবং উগ্রতা আপনি ত্যাগ করে আপনি মনোযোগ দিন আপনার ব্যবসা বাণিজ্যে, আপনি নিজে বসে আপনার কাজকর্ম পরিচালনা করুন। অবশ্যই আপনি অপেক্ষা করুন, আপনার অবশ্যই সুফলতা আপনি পাবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।